ওরে মানব জনম সফল হবে গুরু উপদেশে, এই মানব জনম সফল হবে গুরু উপদেশে। গুরুচরণ অমূল্য ধন বাদ ভক্তি রসে, গুরুচরণ অমূল্য ধন বাদ ভক্তি রসে। হিংসা নিন্দা তম্ম ছাড়ো, মরার আগেতে মরো, হিংসা নিন্দা তম্ম ছাড়ো, তবে যাবে ভব পারে ঘুজবে মনের দিশে, তবে যাবে ভব পারে ঘুজবে মনের দিশে। গুরুচরণ অমূল্য ধন বাদ ভক্তি রসে, গুরুচরণ অমূল্য ধন বাঁধ ভক্তি রসে। 16 কলা পূর্ণরতি হতে হবে ভাব প্রকৃতি, 16 কলা পূর্ণরতি হতে হবে ভাব প্রকৃতি। গুরু দিবে পূর্ণ রতি হৃদ কমলে বসে, গুরু দিবে পূর্ণ রতি হৃদ কমলে বসে। গুরুচরণ অমূল্য ধন বাদ ভক্তি রসে, গুরুচরণ অমূল্য ধন বাঁধ ভক্তি রসে। পারা পারের খবর জানো, অহর গুরুকে মানো, পারা পারের খবর জানো, অহর গুরুকে মানো। লালন কয়ে ভাবছো কেন পরে মায়ার ফ্যাসে, লালন কয়ে ভাবছো কেন পরে মায়ার ফ্যাসে। গুরুচরণ অমূল্য ধন বাদ ভক্তি রসে, গুরুচরণ অমূল্য ধন বাঁধ ভক্তি রসে। জয় গুরু।